আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নিব সংবাদ শিরোনাম। হাড়োয়ায় নওশাদের সভায় ধুমধুমার, পতাকা ছিঁড়ছে তৃণমূল, বিস্ফোরক অভিযোগ তুলে হুঁশিয়ারি আইএসএফ বিধায়কের। বিজেপির বৈঠকে হামলা, ভাঙচুর করা হলো মঞ্চ, চেয়ার, বাইক, আঙ্গুল তৃণমূলের দিকে, উত্তপ্ত কোচবিহার। কোয়েল মল্লিকের আসল নাম কোয়েল নয়, কেন আসল নাম ব্যবহার করেন না কোয়েল? আমি ভারতীয়, দেশের আইন মেনেই চলব, এসআইআর শুনানি নিয়ে মুখ খুললেন দেব। ইটাহারের রোড শো অভিষেকের, গাড়ির ছাদ ছেড়ে ছুড়লেন গোলাপের পাপড়ি। লক্ষ্মীর ভান্ডার পাঁচ হাজার টাকা করার চ্যালেঞ্জ, মমতা অভিষেককে তীব্র আক্রমণ শুভেন্দুর। এগারোতে টাটা তাড়ালো, ষোলোতে চাকরি চুরি, ছাব্বিশে হিন্দু পলায়ন, বিস্ফোরক শুভেন্দু। বালুরঘাটে পরিযায়ী শ্রমিকের পাশে অভিষেক, সুকান্ত মজুমদারকে স্টপেজ মিনিস্টার বলে কটাক্ষ। পুলিশকে দেখে নেওয়ার হুঁশিয়ারি সুকান্তর, পাল্টা কি বলল তৃণমূল? ছাব্বিশের নির্বাচনে পঞ্চাশ অব্দিও যাবে না তৃণমূল, অভিষেকের দুইশো পঞ্চাশ টার্গেটের পাল্লা সুকান্ত। দুশো পঞ্চাশ আসনে হুঙ্কার, অভিষেকের লক্ষ্য নিয়ে হুমায়ুনের বিস্ফোরক প্রশ্নে তোলপাড় রাজ্য রাজনীতি। রাজ্যে ফের টার্গেট হিন্দু ধর্ম, শান্তিপুরে ভাঙল ষাটটি কালী সরস্বতী প্রতিমা, টুইট করে জঙ্গল রাজ আখ্যা অমিত মালবের। বাংলাদেশে গণপিটুনি থেকে বাঁচতে খালে ঝাঁপ দিয়ে মৃত্যু হিন্দু যুবকের, এক মাসে দশ সংখ্যালঘু খুন। বাংলাদেশে আঠারো দিনে ছয় জন হিন্দু হত্যা, ক্ষোভ উগরে চরম প্রতিক্রিয়া শুভেন্দুর। আমার শরীরে যতক্ষণ এক ফোঁটা রক্ত আছে কোনো মাইকালাল বাংলাকে বাংলাদেশ করতে পারবে না, মিঠুন চক্রবর্তী। বিজেপি ভারতীয় মুসলিমদের বিরোধী নয়, ডানকুনি থেকে অনুপ্রবেশকারীদের কড়া হুঁশিয়ারি মিঠুন চক্রবর্তীর। পশ্চিমবঙ্গে এগিয়ে আসে বিধানসভা ভোট, তিন দফায় নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা। পঁচানব্বই লক্ষ ভোটারের ভবিষ্যৎ কি, বড় বিপাকে বাংলার বিশাল অঙ্কের মানুষ। আট বছরে সতেরো বার জ্বলল নেপাল, হিন্দু মুসলিম সংঘর্ষের গ্রাসে সীমান্ত শহর, উদ্বিগ্ন প্রশাসন। মাঝরাতে ভাঙা হলো মসজিদের দেওয়াল, উচ্ছেদ ঘিরে তুমুল সংঘর্ষ দিল্লির তুর্কমান গেটে, আহত পাঁচ পুলিশ কর্মীর। নদিয়ায় জাতীয় সড়কে দুই বাসের মুখোমুখি সংঘর্ষ, ঘটনাস্থলে এক নাবালক সহ মৃত তিন। আনন্দপুর সরকার থেকে লাগানো হয়েছে নোনাডাঙ্গায় বিধ্বংসী আগুন নিয়ে অভিযোগ স্থানীয়ের, কান্নায় ভাঙলেন অনেকে। আনন্দপুরে নোনাডাঙ্গা বস্তিতে বিধ্বংসী আগুন, এলাকায় আতঙ্ক।
দুই বাসের সংঘর্ষ নদিয়ার জাতীয় সড়কে, শিশু মহিলা সহ মৃত তিনজনের, জখম অত্যন্ত দশ যাত্রী। বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে বঙ্গ বিজেপির নতুন রাজ্য কমিটি, কে কোন পথ পেলেন? নজর শুধু দুইশো পঞ্চাশ আসনে, বিজেপিকে হারাতে দরকারে নামহীন মহাজোটের পথে বিজেপি। এসআইআর শুনানিতে বড় মোড়, ডোমিসাইল সার্টিফিকেট আপাতত গ্রহণযোগ্য নয়, অনিশ্চয়তায় লক্ষ লক্ষ ভোটার। নন্দীগ্রাম আন্দোলনের সবচেয়ে লাভবান কে? মুখ্যমন্ত্রীকে নিয়ে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। নাম বাদ দিতে দেব না, শান্তনু ঠাকুরের পথে হাঁটলেন না শুভেন্দু, মতুয়াগড়ে বড় আশ্বাস। মতুয়াবাড়ির সার্টিফিকেট গ্রহণ করেছে কেন্দ্র, সিএএ নিয়ে বড় দাবি শুভেন্দুর। নন্দীগ্রামে ঋজু দত্তের পাপ মন্তব্যের পাল্টা জবাবে মমতাকে গদ্দার তকমা শুভেন্দুর। হিন্দুদের একটা চুলও কেউ ছুঁতে পারবে না, মতুয়াদের কি আশ্বাস শুভেন্দুর। মাথাচাড়া দিতে দেব না বলতে বলতেই আজ বিজেপি প্রধান বিরোধী দল, অভিষেককে মনে করলেন দিলীপ। একুশের জয়ের ব্যবধান থেকে বেশি নামবাদ, একাধিক হেভিওয়েট কেন্দ্রে একই ছবি, ছাব্বিশের ফলাফলে প্রভাব পড়বে? সংখ্যাটা আমি জানি, বলবো না, এসআইআর নিয়ে জল্পনা বাড়িয়ে দিলেন শুভেন্দু অধিকারী। বালুরঘাটে পরিযায়ী শ্রমিকের পাশে অভিষেক, সুকান্ত মজুমদারকে স্টপেজ মিনিস্টার বলে কটাক্ষ। পুলিশকে দেখে নেওয়ার হুঁশিয়ারি সুকান্তর, পাল্টা কি বলল তৃণমূল? মমতার শ্রীকৃষ্ণ পরমহংসদেব মন্তব্যের সপাটে জবাব সুকান্ত মজুমদারের, দেখুন। থানার থানা থাকবে না, বাঁকুড়া থেকে কোন ইস্যুতে হুঙ্কার সুকান্তর। সরস্বতী মূর্তি ভাঙচুর, মহিষা দলের পর এবার কৃষ্ণনগর, শুভেন্দুর গলায় চরম হুঁশিয়ারি। বেতন বৃদ্ধি সহ আট দাবিতে স্বাস্থ্য ভবন অভিযান, আশাকর্মীদের ধুমধুমার পরিস্থিতি, বন্ধ করা হলো গেট। অসুস্থ বৃদ্ধদেরও ছাড়া হচ্ছে না, হাড়োয়ায় দাঁড়িয়ে শাসক দলকে তীব্র আক্রমণ নওশাদ সিদ্দিকীর, বাড়ছে উত্তেজনা। কোনো রাগঢাক নয়, ক্ষমতা দখলে সরাসরি A I M I M এর সঙ্গে জোট বিজেপির। তথ্যে অসঙ্গতি থাকায় আটানব্বই লক্ষ ভোটারকে নোটিশ, পরিযায়ীদের জন্য বিশেষ ছাড় নির্বাচন কমিশনের। নদিয়ায় সরস্বতী কালীমূর্তি ভাঙচুর, রাতের আধারে তাণ্ডব, ছবি পোস্ট বিজেপির। মুর্শিদাবাদে তিন দিনের নাটকীয় পালাবদলে কোণঠাসা কংগ্রেস। এক লক্ষ মতুয়ার নাম শান্তনুর আতঙ্কের মাঝেই বড় ঘোষণা শুভেন্দুর, মতুয়াগড়ে তোলপাড়। দুই হাজার ছাব্বিশের লক্ষ্যে বঙ্গ বিজেপির মেগা রথবদল, শ্রমিক সৌমিত্রর হাতে বড় দায়িত্ব, কারা বাদ পড়লেন? ভোটের আগে মৃত্যু মিছিল, বালুরঘাটে ওসমানের পরিবারের পাশে দাঁড়িয়ে বিজেপিকে চরম হুঁশিয়ারি অভিষেকের। দুই দশমিক পাঁচ লাখই রূপোর কিনতেও কি এবার লাগবে বিশেষ কোর্ট? সরকারের এক সিদ্ধান্তে তোলপাড় বাজার, শ্মশান সহ সরকারি জমি বিক্রি করে দিয়েছেন তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ অশোক দিন্দার।
আমাদের দলের পতাকা খুলে ফেলা হচ্ছে, হাড়োয়ায় বড় অভিযোগ তুলেন নওশাদ সিদ্দিকী। পুরনো ওবিসি তালিকা পুনর্বহালের দাবিতে নওশাদের সভা ঢোলায়। মহারাষ্ট্রে গ্রেপ্তার হওয়া সুকান্তের এলাকার শ্রমিকদের সঙ্গে সাক্ষাৎ অভিষেকের, সঙ্গে নিলেন স্থানীয় বিজেপি নেতাকে। ট্রেনে চাদর চুরির অভিযোগে বিদ্ধ বিজেপি নেতা, গোলাপ ফুল ও কম্বল হাতে নিয়ে বাড়িতে হাজির তৃণমূল। নন্দীগ্রাম আন্দোলনের সবচেয়ে বড় সুবিধাভোগী মমতাই, শহীদ মঞ্চ থেকে বিস্ফোরক শুভেন্দু, তুঙ্গের রাজনৈতিক চর্চা। ঢুকতে পারেন না পার্টি অফিসে, জামা কাপড়ের দোকানে বসে পরিষেবা দেন কাউন্সিলর। ভোটের আগে নিশীথগড়ে ভাঙ্গন বিজেপিতে, উদয়ন গুহের হাত ধরে তৃণমূলে যোগ নেতার। প্রকাশ্যে বিজেপির নতুন রাজ্য কমিটির তালিকা, বড় দায়িত্ব পেলেন সৌমিত্র খাঁ। আর কাদের নাম রয়েছে তালিকায়? মাসে হাজার টাকা নয়, এক এক পরিবার পাচ্ছে তিরিশ থেকে চল্লিশ হাজার। লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিস্ফোরক দাবি বিজেপি বিধায়কের। বিশ্বের বড় গদ্দার মমতা, ঋজু দত্তের পাপমুক্ত মন্তব্যের পাল্টায় বেনজির আক্রমণ শুভেন্দুর। নজর শুধু দুইশো পঞ্চাশ আসনে, তৃণমূলকে হারাতে দরকারের নামহীন মহাজোটের পথে বিজেপি। বিজেপির পঁয়ত্রিশ জনের রাজ্য কমিটিতে নাম নেই দিলীপ ঘোষের, গুরুত্বপূর্ণ পদে তাপস রায়। ডিএ আপনার হোক, আপনারাই জিতবেন, সুপ্রিম কোর্টের রায়ের আগেই সরকারি কর্মীদের বড় বার্তা শুভেন্দুর। হিন্দুদের কেউ কেশাগ্র স্পর্শ করতে পারবে না, মতুয়াদের কি কি আশ্বাস শুভেন্দুর। মর্গে দেহ রাখতে বাইশ হাজার, মদনকে ফোন মৃতের ছেলে, সাগর দত্ত হাসপাতালে আটক সরকারি কর্মী। আপনি সাত দিন জেলে থাকতে পারবেন, পরিযায়ী শ্রমিককে ছাড়িয়ে এনে সুকান্তকে নিশানা অভিষেকের। একটা গোটা শ্মশান বেচে দিলেন টিএমসি নেতা, বড় অভিযোগ অশোক দিন্দার। মহারাষ্ট্রের জেল থেকে ফেরা পরিযায়ীর বাড়িতে অভিষেক, বললেন চোখের জল বিফলে যাবে না। বিপদে ফোন ধরেননি সুকান্ত মজুমদার, আর ভিন রাজ্যে যেতে হবে না, মহারাষ্ট্রের নির্যাতিত শ্রমিকদের পাশে অভিষেক। হাল ছাড়ব না, মেয়ের সুবিচারের আশায় মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ চান তামান্নার মা। মেরুদণ্ড ভেঙে গেছে, চাকরির দাবিতে হামাগুড়ি দিয়ে প্রতিবাদ আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের। ফের বাংলায় মৃত্যু বিএলও, এসআইআর এর কাজের চাপকে দায়ী করলেন মৃতার পরিবার। মন্ত্রী কেন বুথ সভাপতিও হতে চাই না, চব্বিশ ঘন্টার মধ্যেই সুর বদল দিলীপের। হঠাৎ স্কুলে হাজির অভিষেক, খুদে পড়ুয়াদের আবদারে ডিজিটাল ক্লাসরুমের প্রতিশ্রুতি সাংসদের। চুরি নয় সাহায্য চাইবেন, শীত বস্ত্র দিয়ে ট্রেনে চাদর চুরি কাণ্ডে ধৃত বিজেপি নেতাকে উপদেশ তৃণমূলের। পনেরো বছরে স্বাস্থ্য পরিষেবা দিতে পারেননি, এখন ভোট আসছে তাই নন্দীগ্রামে বিস্ফোরক Suvendu Adhikari. ডোমজুড়ে সরকারি অফিসে তৃণমূলের বনভোজন, ছবি ভাইরাল হতেই তুঙ্গের রাজনৈতিক বিতর্ক। মাথাচাড়া দিতে দেব না বলতে বলতেই আজ বিজেপি প্রধান বিরোধী দল, অভিষেককে মনে করালেন দিলীপ।
হাবড়ায় টিসির জন্য প্রধান শিক্ষক মাথাপিছু তিনশো টাকা করে নিচ্ছেন, থানায় অভিযোগ অভিভাবকদের। ভোটের আগে শুভেন্দুর জেলায় নতুন খেলা, চাপে শাসক দল। দশ কন্যার পরে পুত্র সন্তানের জন্ম দিয়েছে স্ত্রী, নিজের মেয়েদের নাম বলতে পারলেন না বাবা। মসজিদ সংলগ্ন এলাকায় বুলডোজার অভিযান, রণক্ষেত্র দিল্লি, নেপথ্যে কোন কারণ? গরমের ছুটির মতো স্কুল বন্ধ হবে শীতেও, ভয়ঙ্কর ঠান্ডায় কি সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী? তৃণমূলের অস্তিত্ব শেষ, দুই হাজার ছাব্বিশের আগে কুমারগঞ্জে বড়সড় ভাঙ্গনে কি পদ্মফুল ফুটবে? তৃণমূলের মুষল পর্ব শুরু, ছাব্বিশের ভোটের আগে মেদিনীপুরে বেকায়দায় জোড়া শিবির। বীরভূম ও পশ্চিম বর্ধমানের শৈত্যপ্রবাহের সতর্কতা, রাজ্যে রবিবার পর্যন্ত চলবে ঠান্ডার ব্যাটিং। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হারোয়া এলাকায় আইএসএফ এর একটি রাজনৈতিক সভাকে ঘিরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। সভা চলাকালীন আচমকাই বিশৃঙ্খলা শুরু হয় বলে অভিযোগ ওঠে। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী দাবি করেন, সভাস্থলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ঢুকে দলের পতাকা ছিঁড়ে ফেলে এবং ইচ্ছাকৃতভাবে গোলমাল সৃষ্টি করে। তার অভিযোগ অনুযায়ী শান্তিপূর্ণ সভা ভাঙচুর করার পরিকল্পনা করেই এই হামলা চালানো হয়েছে। তিনি স্পষ্ট হুঁশিয়ারি দেন, এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি হলে আইএসএফ রাস্তায় নেমে প্রতিবাদ করবে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় পুলিশ মোতায়েন করা হয় এবং পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চলে। রাজনৈতিক মহলে এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে চাপানোতর শুরু হয়েছে। কোচবিহারে বিজেপির একটি দলীয় বৈঠককে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ অনুযায়ী বৈঠক চলাকালীন দুষ্কৃতীরা হামলা চালিয়ে মঞ্চ, চেয়ার ও বেশ কয়েকটি মোটরবাইক ভাঙচুর করে। বিজেপির পক্ষ থেকে সরাসরি তৃণমূল কংগ্রেসের দিকে আঙ্গুল তোলা হয়েছে। স্থানীয় বিজেপি নেতাদের দাবি, রাজনৈতিক ভয় দেখানোর উদ্দেশ্যই এই হামলা চালানো হয়েছে। ঘটনার পর এলাকায় চরম উত্তেজনা তৈরি হয় এবং পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তৃণমূল অবশ্যই এই অভিযোগ অস্বীকার করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে কোচবিহারের রাজনৈতিক পরিবেশ আরও উত্তপ্ত হয়ে উঠেছে। জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিককে ঘিরে একটি ব্যক্তিগত তথ্য নতুন করে আলোচনায় এসেছে। জানা গেছে, কোয়েল মল্লিক তার আসল নাম ব্যবহার করেন না। এই বিষয়টি সামনে আসতেই ভক্তদের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে। পারিবারিক ও পেশাগত কারণে তিনি নিজের পরিচিত নামেই কাজ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন বলে জানা যায়। ইন্ডাস্ট্রিতে পরিচিত ও ব্র্যান্ড ভ্যালুর কথা মাথায় রেখেই এই নাম ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। বিষয়টি প্রকাশ্যে আসার পর সোশ্যাল মিডিয়াতে তা নিয়ে নানা আলোচনা শুরু হয়েছে। উত্তর দিনাজপুরের ইটাহারে একটি রাজনৈতিক রোড শো করেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রোড শো চলাকালীন তাকে গাড়ির ছাদে দাঁড়িয়ে জনতার উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানাতে দেখা যায়। অনেক জায়গায় তিনি গোলাপের পাপড়ি ছুড়ে সমর্থকদের অভিবাদন জানান। স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, এই রোড শোতে বিপুল জনসমাগম হয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য দলের সংগঠন আরও শক্ত করার বার্তা দেন এবং আসন্ন নির্বাচনের প্রস্তুতির কথা বলেন। এই কর্মসূচিকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক তৎপরতা বেড়েছে।
রাজ্যের জনপ্রিয় সামাজিক প্রকল্প লক্ষ্মীর ভান্ডার নিয়ে কড়া আক্রমণ শানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়ে বলেন, সরকার যদি সত্যি মানুষের পাশে থাকে তাহলে লক্ষ্মীর ভান্ডারের অনুদান পাঁচ হাজার টাকা করে দেখাক। তার দাবি, নির্বাচনের আগে শুধু প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, বাস্তবে মানুষের সমস্যা মেটানো হচ্ছে না। এই মন্তব্যের পর তৃণমূলের পক্ষ থেকে পাল্টা সমালোচনা করা হয়। লক্ষ্মীর ভান্ডার নিয়ে রাজনৈতিক বিতর্ক আরও তীব্র হয়ে উঠেছে। পুলিশের ভূমিকা নিয়ে কড়া মন্তব্য করে বিতর্কে জড়ালেন বিজেপি নেতা সুকান্ত মজুমদার। তিনি অভিযোগ করেন, পুলিশ শাসক দলের নির্দেশে কাজ করছে এবং বিরোধীদের কর্মসূচিতে বাধা দিচ্ছে। তার এই মন্তব্যের পাল্টা জবাব দেয় তৃণমূল কংগ্রেস। তৃণমূলের দাবি, আইন শৃঙ্খলা বজায় রাখতেই পুলিশ ব্যবস্থা নিচ্ছে। এ নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে তর্ক বিতর্ক শুরু হয়েছে এবং প্রশাসনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠেছে। আসন্ন বিধানসভা নির্বাচন নিয়ে রাজনৈতিক চর্চা আরও বাড়ালেন সুকান্ত মজুমদার। তিনি দাবি করেন, তৃণমূল কংগ্রেস ছাব্বিশের নির্বাচনের পঞ্চাশটি আসনের কাছাকাছিও পৌঁছতে পারবে না। এই মন্তব্যে সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দুইশো পঞ্চাশ আসনের লক্ষ্যে ঘোষণার পাল্টা হিসেবে দেখা হচ্ছে। বিজেপির মতে, মানুষের ক্ষোভই আগামী দিনে নির্বাচনের ফল নির্ধারণ করবে। অবশ্য তৃণমূলের এই দাবি সম্পূর্ণভাবে উড়িয়ে দিয়েছে। দুই দলের এই পাল্টাপাল্টি বক্তব্যে রাজ্যের রাজনৈতিক আবহাওয়া আরও উত্তপ্ত হয়ে উঠেছে। নদিয়ার শান্তিপুর এলাকায় পরপর কালী ও সরস্বতী প্রতিমা ভাঙচুরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। মোট প্রায় ষাটটি প্রতিমা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা তৈরি হয় এবং পুলিশ মোতায়েন করা হয়। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে রাজ্যকে জঙ্গল রাজ বলে কটাক্ষ করেন। তার অভিযোগ, পরিকল্পিতভাবে হিন্দু ধর্মীয় চিহ্নকে টার্গেট করা হচ্ছে। তৃণমূল কংগ্রেস এই অভিযোগ অস্বীকার করে জানায়, দুষ্কৃতীদের ধরতে পুলিশ সক্রিয়ভাবে কাজ করছে। ঘটনায় রাজ্য রাজনীতিতে নতুন করে ধর্মীয় নিরাপত্তা নিয়ে বিতর্ক শুরু হয়েছে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর একের পর এক হামলা ও হত্যার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, গত আঠারো দিন বাংলাদেশে অন্তত ছয়জন হিন্দুকে হত্যা করা হয়েছে। এই ঘটনাগুলিকে মানবাধিকার লঙ্ঘনের চরম উদাহরণ বলে উল্লেখ করেন তিনি। শুভেন্দু অধিকারী ভারত সরকারকে কূটনৈতিক স্তরে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানান। বিষয়টি নিয়ে রাজ্য ও জাতীয় রাজনীতিতে আলোচনা তীব্র হয়েছে এবং সীমান্ত এলাকার নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে। পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট নির্ধারিত সময়ের আগেই হতে পারে, এই জল্পনা নতুন করে শুরু হয়েছে। বিভিন্ন সূত্রের দাবি, নির্বাচন কমিশন তিন দফায় ভোট করানোর পরিকল্পনা বিবেচনা করছে এবং ফেব্রুয়ারিতেই নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতে পারে। যদিও কমিশনের তরফে এখনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, তবুও রাজনৈতিক দলগুলির মধ্যে প্রস্তুতি জোরদার হয়েছে। শাসক ও বিরোধী দুই পক্ষই সংগঠন মজবুত করতে মাঠে নেমে পড়েছে। আগাম ভোটের সম্ভাবনা রাজ্যের রাজনৈতিক পরিবেশকে আরো চাঙ্গা করে তুলছে।
রাজ্যের প্রায় পঁচানব্বই লক্ষ ভোটারের ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে বড় অনিশ্চয়তা। ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়াকে ঘিরে বহু মানুষের নাম বাদ পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। বিরোধী দলগুলির অভিযোগ, এই প্রক্রিয়ার ফলে সাধারণ মানুষ সমস্যায় পড়বেন এবং গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হবে। শাসক দল অবশ্য দাবি করেছে, স্বচ্ছতা বজায় রাখতেই যাচাই করা হচ্ছে। বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনের ভূমিকা ও সিদ্ধান্ত ঘিরে সাধারণ মানুষের মধ্যেও উদ্বেগ বাড়ছে। নেপালের সাম্প্রতিক বছরগুলিতে বারবার সাম্প্রদায়িক সংঘর্ষ ও অগ্নিসংযোগের ঘটনা প্রশাসনের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। তথ্য অনুযায়ী গত আট বছরে অন্তত সতেরো বার বড় ধরনের অশান্তির ঘটনা ঘটেছে। হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষে সীমান্তবর্তী শহরগুলিতে উত্তেজনা ছড়িয়েছে। ভারত নেপাল সীমান্ত এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে এবং দুই দেশের প্রশাসন পরিস্থিতির দিকে কড়া নজর রাখছে। এই অস্থিরতা আঞ্চলিক নিরাপত্তার প্রশ্নও তুলে দিচ্ছে। কলকাতার আনন্দপুর এলাকায় নোনাডাঙ্গা বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক ছড়ায়। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় বহু ঘর ক্ষতিগ্রস্ত হয় এবং বহু পরিবার কার্যত গৃহহীন হয়ে পড়ে। দমকল বাহিনী দীর্ঘ সময়ের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে। স্থানীয় প্রশাসন ক্ষতিগ্রস্তদের জন্য অস্থায়ী আশ্রয় ও ত্রাণের ব্যবস্থা করেছে। এই ঘটনায় বস্তি এলাকার নিরাপত্তা ও পরিকাঠামো নিয়ে প্রশ্ন উঠেছে। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বঙ্গ বিজেপি তাদের নতুন রাজ্য কমিটি ঘোষণা করেছে। দলের দাবি, সংগঠনকে আরো শক্তিশালী ও কার্যকর করতেই এই রদবদল। নতুন কমিটিতে অভিজ্ঞ নেতা ও নতুন মুখ, দুই পক্ষকেই জায়গা দেওয়া হয়েছে। কে কোন দায়িত্বে পেলেন তা নিয়ে রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। বিজেপির লক্ষ্য এই কমিটির মাধ্যমে নির্বাচন আগে বুথস্তর সংগঠন মজবুত করা। তৃণমূল কংগ্রেস অবশ্য এই পরিবর্তনকে ভেতরের দ্বন্দ্ব ঢাকার চেষ্টা বলে কটাক্ষ করেছে। রাজ্য রাজনীতিতে নতুন করে জল্পনা শুরু হয়েছে যে শাসক দলকে হারাতে বিরোধী শিবিরে একটি নামহীন বৃহৎ জোটের কথা ভাবা হচ্ছে। রাজনৈতিক সূত্রের দাবি, লক্ষ্য রাখা হচ্ছে প্রায় দুইশো পঞ্চাশটি বিধানসভা আসনের উপর বিভিন্ন ছোট ও মাঝারি দলকে নিয়ে কৌশলগত সমঝোতার সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। এই পরিকল্পনার উদ্দেশ্য একক শক্তিকে রুখে দেওয়া। যদিও আনুষ্ঠানিকভাবে কোনো দল জোটের কথা স্বীকার করেনি, তবুও ভোটের অঙ্ক কষতে শুরু করে দিয়েছে সব পক্ষ। এই সম্ভাব্য সমীকরণ রাজ্যের রাজনৈতিক উত্তাপ আরো বাড়িয়েছে। হারোয়ায় সভা থেকে শাসক দলের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছে নওশাদ সিদ্দিকী। তার অভিযোগ, রাজনৈতিক প্রতিহিংসার কারণে অসুস্থ ও বৃদ্ধ মানুষদেরও হয়রানি করা হচ্ছে। প্রশাসনের ভূমিকা নিয়েও তিনি প্রশ্ন তোলেন এবং বলেন, সাধারণ মানুষের উপর চাপ বাড়ছে। সভার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং পুলিশের উপস্থিতি বাড়ানো হয়। নওশাদের মন্তব্য বক্তব্য ঘিরে রাজনৈতিক তরজা আরো তীব্র হয়েছে এবং দুই শিবিরের মধ্যেই কথার লড়াই শুরু হয়েছে।
রাজ্য রাজনীতিতে চরম জাগানো খবর। ক্ষমতা দখলের লক্ষ্যে সরাসরি A I M I M এর সঙ্গে সমঝোতার পথে এগোচ্ছে বিজেপি, এমনই দাবি করেছে রাজনৈতিক মহলে। কোন রাগঢাক না রেখেই এই সমীকরণ তৈরি হতে পারে জল্প। এই সম্ভাব্য জোট ভোটের অঙ্কে বড় পরিবর্তন আনতে পারে বলে মনে করেছেন বিশ্লেষকরা। যদিও সংশ্লিষ্ট দলগুলির তরফে স্পষ্ট ঘোষণা আসেনি, তবুও এই খবর রাজ্য রাজনীতিতে নতুন আলোড়ন তুলেছে। ভোটার তালিকা সংক্রান্ত তথ্যের অসঙ্গতি নিয়ে বড় পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। প্রায় আটানব্বই লক্ষ ভোটারকে নোটিশ পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। পাশাপাশি পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থাও রাখা হয়েছে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া জানিয়েছে, যাচাই প্রক্রিয়ার মাধ্যমে স্বচ্ছতা নিশ্চিত করাই লক্ষ্য। তবে বিরোধী দলগুলির অভিযোগ, এই প্রক্রিয়ায় সাধারণ মানুষ বিভ্রান্ত হয়রানির শিকার হচ্ছেন। বিষয়টি নিয়ে রাজ্য জুড়ে উদ্বেগ বাড়ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে করা এক মন্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। ঋজু দত্ত মালব্যের পাল্টা কড়া প্রতিক্রিয়া দিয়েছেন Suvendu Adhikari. তিনি শাসক দল ও মুখ্যমন্ত্রীকে তীব্র ভাষায় আক্রমণ করেন এবং বলেন, রাজ্যের মানুষ সব দেখছে। এই মন্তব্য পাল্টা মন্তব্য রাজনৈতিক পরিবেশে আরো উত্তপ্ত হয়ে উঠেছে। নন্দীগ্রামের সভা থেকে শাসক দলের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বিস্ফোরক অভিযোগ তুলেছেন Suvendu Adhikari. তার দাবি, গত পনেরো বছরে সাধারণ মানুষের জন্য ঠিকঠাক স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়নি। ভোট সামনে আসতেই উন্নয়নের কথা বলা হচ্ছে বলে তিনি কটাক্ষ করেন। স্থানীয় মানুষের সমস্যার কথা তুলে ধরে তিনি প্রশাসনের ব্যর্থতার অভিযোগ আনেন। এই বক্তব্য ঘিরে নন্দীগ্রাম এলাকায় রাজনৈতিক উত্তেজনা নতুন করে বেড়েছে। বীরভূম ও পশ্চিম বর্ধমান জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার পর্যন্ত রাজ্যের বিভিন্ন অংশে তীব্র ঠান্ডা অনুভূত হবে। রাতের তাপমাত্রা আরও নামতে পারে বলে জানানো হয়েছে। ঠান্ডার কারণে সাধারণ মানুষকে সতর্ক থাকতে বলা হয়েছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। শীতের এই দাপটে জনজীবনে প্রভাব পড়তে শুরু করেছে।